ফের জার ভর্তি বোমা উদ্ধার, ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রেজিনগরে। শুক্রবার সকালে রেজিনগর থানার অন্তর্গত তকিপুর বাগানি পাড়ার একটি বাগানের মধ্যে পুকুরের ধার থেকে উদ্ধার হয় এক জার ভর্তি বোমা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে কে বা কারা ওই জার ভর্তি বোমাটি রেখে যায়। শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দাদের নজরে পড়তেই দ্রুত রেজিনগর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ। এলাকা ঘিরে ফেলে দুজন সিভিক ভলান্টিয়ার মোতায়েন করা হয়। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। এলাকায় বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
যে তকিপুর বাগানে পাড়া কাল থেকে শুনতে পাচ্ছে যে এই তকিপুর বাগান পাড়াতে এইদিকে বাগানে কারা বোম পাওয়া গেছে, কারা থুইছে না থুইছে আমরা বলতে পারবো না। একটা ঢপের মধ্যে বলছে বোম আছে, এখানে পুলিশও গার্ড আছে, যাতে বোমগুলো উদ্ধার হোক। আমরা চাই আরো যদি বোম থাকে সেগুলো পুলিশ তদন্ত করুক, করে সমস্ত বোম উদ্ধার করুক। ছেলে পেলে খেলাধুলা করছে, একটা বাস্ট হয়ে গেলে তো মানুষ খাম হয়ে যাবে, এত ভয়ঙ্কর জিনিস। এখন কারা কি থুইছে না থুইছে আমরা বলতে পারবো না। পুলিশ তাতে ইনকোয়ারি করুক। পুলিশ, আমাদের পুলিশদের কাছে দাবি বোমগুলোকে বাস্টিং করে দেয়। আরো এলাকায় যদি বোম থাকে পুলিশ তদন্ত করুক।
তা রাতের অন্ধকারে কে বা কারা রেখে গিয়েছে ওটা জানা যায়নি, জানাও মুশকিল। আমরা খুব প্রশাসনের কাছে একটা অনুরোধ করব যে বোমগুনা এখান থেকে বাস্টিং করে দেখ কিংবা উদ্ধার করে নিয়ে যাক। বাচ্চারা সব খেলা খেলে ওখানে বাগানে বাগানে, বাচ্চাদের আমদানিটাও বেশি। আর একটাই চাই আমরা, খালি এখানে কেন, তকিপুরের যেখানেই থাক কিংবা আশপাশে যেখানেই থাক, এগুলা উঠিয়ে নেওয়া দরকার আছে। কারণ সব স্বাধীনভাবে থাকতে চাই আমরা, আর সবাই ভালোবাসা দিয়ে থাকতে চাই একসঙ্গে। যেমন গ্রাম এখন শান্ত আছে, এলাকা শান্ত আছে, ওইভাবে যেন আরও শান্ত আগামী দিনে আমরা থাকতে পারি।
দেখছেন ASR নিউজ।